বাংলাদেশের অনেক ডিস্ট্রিক্টেও ঘোরাফেরার পরে সাজেকটা যেন কিভাবে বাদ পড়ে গিয়েছিল, তাই একটা লম্বা ছুটি নিয়ে পাহাড়ের দিকে ছুটে চললাম। ঢাকা থেকে ভোর 3:45টার দিকে গাড়ি নিয়ে বের হয়ে পড়লাম চট্টগ্রামের দিকে। চোখে ঘুম ঘুম নিয়ে কুয়াশার মাঝে ছুটে চললাম পাহাড় দেখব বলে। ডিসেম্বরের মাঝামাঝি, তাই সুন্দর একটা ঠান্ডা ছিল চারিদিকে। খাগড়াছড়ির আঁকাবাঁকা পথ ধরে ছুটে চললাম বাঘাইহাট আর্মি ক্যাম্পের দিকে।
বন্ধুরা, আমরা এখন আছি হচ্ছে বাঘাইহাট আর্মি ক্যাম্পের কাছে। এখান থেকেই সাজেকের যাত্রা শুরু হবে 2:30টায়। এখন বাজে হচ্ছে দুপুর 1:43। আর এখানকার এখানে কিছু দোকানপাট আছে, এখানে খাবারের কোনো তেমন হোটেল নেই। এখানে আপনি ফলমূল খেতে পারবেন, ডাব আছে আর অন্যান্য ফলমূল আছে। তো একটু পরে আমাদের এন্ট্রি হবে, এন্ট্রি হওয়ার পরে আমরা রওনা দিব। আমরা এখানে এসেছি 11টার সময়, অনেকক্ষণ ওয়েট করতে হলো সকালের।
ঠিক 2:30টার দিকে আর্মি স্কোয়াডের সাথে আমাদের যাত্রা শুরু হয় সাজেকের পথে। এই রাস্তাটা কিছুটা রিস্কি, তাই আর্মি স্কোয়াডের সাথে আপনাকে যেতে হবে। মাঝে একটা ছোট্ট বিরতি ছিল। এখানকার স্থানীয় লোকজন ফলমূল অনেক কিছু বিক্রি করে।
তো আমরা এসে মাত্র পৌঁছালাম সাজেকে। এটা হচ্ছে মেঘপল্লী রিসোর্ট। এখন বাজে হচ্ছে প্রায় 4টার মতো। এখানে একদম শুনশান নীরবতা চারিদিকে, কারণ এটা হচ্ছে যে সাজেকের একদম শেষের দিকে আপনার এই রিসোর্টটা। এবং আকাশ দেখেন কি সুন্দর। তো এই হচ্ছে আমাদের কটেজ শ্রাবণী, আর এই হচ্ছে রুমের ভিতর মাটির ঘর, সুন্দর একটা মশারি দেওয়া আছে আর নিচে টাইলস। এখানে একটা ওয়াশরুম, বিউটিফুল, খুব সুন্দর। সবচেয়ে সুন্দর তো হচ্ছে ভিউ। এখন তো বিকাল, যার কারণে আমরা ইয়া পাচ্ছি না। ইনশাল্লাহ কালকে সকালে মেঘ দেখতে পারবো।
ফ্রেশ হয়ে বিকাল 4:30টার দিকে আমরা ডাইনিংয়ে চলে যাই খাবার দাবারের জন্য। দুপুরে খাবার খাওয়া হয়নি। দুপুরের খাবারে ছিল ভাত, মাছের ভর্তা, একটা সবজি, দেশি মুরগির মাংস এবং ডাল। তবে সবচেয়ে সুন্দর ছিল এখান থেকে যে ভিউটা আমরা দেখছিলাম। আমার ছেলে বসে সারাক্ষণ ওই দূরের পাহাড়ের দিকেই তাকিয়েছিল। পাহাড়ের সন্ধ্যাগুলো সবসময়ই সুন্দর। অনেকদিন পর পাহাড়ের কাছে এসে সন্ধ্যা নামতে দেখে আরও ভালো লাগছিল। 11-12 ঘন্টা জার্নি করার পরে কোথাও না গিয়ে এখানে চুপচাপ বসে থাকতে অনেক ভালো লাগছিল।
কি আহিল, কেমন মজা লাগতেছে?
এই রিসোর্টটাতে 5টার মতো কটেজ আছে, আর সময় ভেদে এক এক সময় এক এক ধরনের ভাড়া নির্ধারণ থাকে। তবে আমি এই সময় ভাড়া দিয়েছিলাম পার নাইট 6000 টাকা করে।
এই রিসোর্টটা আসলে খুবই শুনশান, নীরবতা, খুবই সুন্দর। তবে কিছু জিনিস একটু কেমন, এই দেখেন মেইন গেটটা, সন্ধ্যা এখন মাগরিবের আজান হলো, গেটটা বন্ধ, উপরে যাব বা তালা মারা। এখানে একটা রুম সার্ভিসের কোনো লোকজন, ম্যানেজার কেউ নাই, একটা সারা শব্দ নাই, কেউ নাই। এটা হচ্ছে তাদের ডাইনিং রুম আর এটা হচ্ছে তাদের রিসেপশন। হ্যাঁ, তা আমি বুঝলাম না এরা কোথায় গেল। আচ্ছা, ম্যানেজারকে ফোন করার পর জানতে পারলাম যে রুমের চাবির সাথেই গেটের চাবি দেওয়া আছে। So self service main gate, নিজেদেরকেই তালা মেরে তালা খুলতে হবে, আবার তালা মেরে রাখতে হবে। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধ্যা ৫:৪৫। আর এখানে আপনারা গাড়ি নিয়ে আসলে গাড়ি পার্ক করতে পারবেন। সিকিউরিটি কেমন এখনো জানি না, ওরা বললো যে সমস্যা হবে না, তো আমি এখানে পার্ক করেছি।
সন্ধ্যার পরে সব আলো জ্বালিয়ে দেওয়ার পরে রিসোর্টের সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে গেল। টায়ার্ড থাকার কারণে আর বাইরে বের হইনি, কালকে পুরো সাজেক ঘুরে দেখব।
ঠিক আছে।
রাতের খাবারে ছিল বারবিকিউ চিকেন, একটু সালাদ আর ডাল আর পরোটা। সব কষ্ট উসুল হয়ে গেল রাতের তারা দেখার পরে। এত তারা কবে আমি দেখেছি সত্যি আমি মনে করতে পারছি না।